করতেছো তুমি?
আরে শ্যাওলার মধ্যে ভালোই লাগতেছে।
শ্যাওলার মধ্যে দাঁতটি বার হয়ে দিছো, পায়ের মধ্যে ময়লা বলে নখের তুলে দিও, তোমার ময়লা পড়বে, ময়লা ময়লা পড়বে না,
এই যে দেখো, হুম, এই যে না না ময়লা ভরে না, এই যে দাও, খুব ভালো লাগতেছে। এই যে দেখো, বর্ষাকালে কিন্তু এরকম হয়,
ফোম ফোমের মতো নরম না একেবারে।
বর্ষাকালে গ্রামের বাড়িতে এরকম হয়, তাই না?
গ্রামের বাড়িতে এমন হয় না?
হুম,
তা তোমার বাড়ি কি শহরে?
না আমরা গ্রামের বাড়ি, শহরে কই না, আমরা গ্রামে।
তা গ্রামের বাড়ি যদি হয়ে থাকে তাহলে আমরা তো গ্রামের বাড়িতে এমন হয়েছে কেন?
তো গ্রামের বাড়িতে তো এরকম হয়, শহরে হয় কেন? গ্রামেই তো হয়, এজন্যই তো বলছি। আর খুব ভালো লাগতেছে আজকে, মানে বাড়ির ভিতরে চারদিকে হাঁটাচলা করছি, আমার খুব ভালো লাগতেছে।
বাড়ির ভিতরে হাঁটাচলা করবা, বাড়ির ভিতরে তো ভিডিও তৈরি করতেছি বাড়ির ভিতরে।
জি
আমি না আজকে যে তুমি যে জিনিসটা দেখাইছো এটা কিন্তু কারো বাড়িতে নেই,
না না, অনেকের বাড়িতে হয়, হয় শ্যাওলা হয়ে জমে যায় বৃষ্টিতে, হয় সফট হয়ে যায় আর অনেক শ্যাওলা জমে যায়।
অনেকের বাড়িতে হয়, সফট সফট হয়ে থাকে সরের মতো।
<laughs> বিকালবেলা তো এই জন্য বাড়ির ভিতরে হাঁটাচলা করছি।
আজকে টার্গেটও ছিল আমার যে বাড়িতে ভিডিওটা তৈরি করব।
হ্যাঁ, তুমি সামনের ক্যামেরা দিয়ে আসতে পারতা, তুমি আসো নাই,
না আজকে তোমার এককভাবে দিচ্ছি, আমি আজকে ভয়েই দিই, এককভাবে দিচ্ছি।
এককভাবে আজকে ভিডিও করছি, খুব ভালো লাগতেছে। আর ওটা কিন্তু আমাদের বাড়ি। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, আসো এদিকে। ওইটা কারো বাড়িতে আছে? ওইটা
এটার নাম কি?
সারি, এটা হচ্ছে গরুর ছাড়ি।
চারি চারি গরুর খাবার খায় এখানে।
মানে আমাদের গ্রামে মানে গরুরে খাবার দেয়। আর আমাদের তো জানেন খামার আছে গরুর, আর বড় গরু আছে ওই পাশে, বড় গরু, এই যে বড় গরু দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, এই যে বড় গরু দেখা যাচ্ছে।
ওই দেখা যাচ্ছে, পিছনটা দেখা যাচ্ছে, হ্যাঁ পিছনটা দেখা যাচ্ছে।
আপনাদের ভাইয়ার ভিডিওতে আপনারা দেখতে পারেন আমাদের গরুটা, মানে আপনাদের চ্যানেলের নাম হলো, আপনাদের তোমার চ্যানেলের নাম বলো, দেখছেন ওইখানে গিয়ে দেখতে পারবেন আপনাদের ভাইয়ার বিশাল বড় গরু।
মানবতার হাত, আমার চ্যানেলের নাম হচ্ছে মানবতার হাত। আপনাদের দোয়ায় আর্নিংও শুরু হয়ে গেছে।
সবাই দোয়া করবেন আর আপনাদের ভাইয়ার পাশেও বেশি বেশি করে থাকবেন। আর এরকম চারি কার বাড়িতে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওইটা কিন্তু আমার শ্বশুরের হাতে ছিল, মানে এখন মানে যে আমাদের খামার, খামারের ভিতরে মানে অনেক ছাড়ি, তাই না?
হ্যাঁ এখন আর এটার প্রয়োজন হয় না আর কি,
মানে এটা প্রয়োজন হয় না, এটা যখন বাহিরে গরুকে খাবার দেওয়া হয় তখন প্রয়োজন হয়।
তাই
এই জন্য গ্রামের বাড়ি আসলে অনেক সুন্দর, বুঝছেন, সর্বদিক দিয়ে গ্রামের বাড়ি সুন্দর।
রাইট।
আজকে দেখেন আমি দূরে দূরে থেকে ভিডিও করতেছি বিকেলবেলা বাসার ভিতরে। আপনাদেরকে সবসময় তো বিনোদন দিই, এখন একটু বাড়ির ভিতরটা তো দেখাতে হয়। প্রায় সময় আরো দেখানো হয়েছে, দেখানো হলেও মনে করেন এইভাবে মানে বিকেলবেলা আমি হাইটে হাইটে আজকে দেখাইতেছি।
বিকেলে এইভাবে হাইটা হাইটা কখনো ভিডিও করা হয় নাই, আজকে মনে হয় যেন।
না করা হয়েছে, আরো হয়েছে কিন্তু আবার। আর ওইটা কি দেখছেন, এই যে দেখেন এইভাবে দিলে ওইটা নিচে নেমে যায়, কাপড় লাড়া হয়, আবার ওইটা ওই পারে দিয়ে ওই দিয়ে, এই যে এই জন্যই বলি গ্রামের বাড়ি আসলে সুন্দর।
এটার নাম হচ্ছে বাঁশ। জীবনে যে না খেয়েছে।
গ্রামের মানুষের মাথায় অনেক বুদ্ধি থাকে, বুঝতে পারছেন? আর অবশ্যই আমার সামাজিক ভিডিওর পাশে থাকবেন, সবাই সুন্দর করে কমেন্ট করবেন আর ভালোবাসা দিয়ে থাকবেন সবাই।